বৃষ্টি আর বৃষ্টির জমা জল রেল ট্র্যাকে জমে যাওয়ায় শিয়ালদা দক্ষিণ শাখার আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল পুরো বন্ধ। বারুইপুর স্টেশন থেকে সকাল 5টা 8 মিনিটে একটি আপ শিয়ালদা লক্ষ্মীকান্তপুর ট্রেন যায়। তারপর থেকে আপ ও ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ। সমস্যায় পড়েছে নামখানা, লক্ষ্মীকান্তপুর, diamond হারবার, ক্যানিং ও বজবজ লাইনের রেল যাত্রীরা।
দেখুন, আমরা ক্লাব কর্তৃপক্ষ খুবই চিন্তায় ছিলাম যখন রাতভর বৃষ্টি পড়ছিল। রাত 12টা থেকে 5টা পর্যন্ত এক নাগাড়ে বৃষ্টি হয়েছে। তো আমরা ক্লাব কর্তৃপক্ষ সকলেই খুব চিন্তিত ছিলাম, জেগেও ছিলাম। আমরা বৃষ্টি থামার পরে জল সরানোর চেষ্টা করছি, যেহেতু আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন, তাই জন্য আমরা ক্লাব কর্তৃপক্ষ সকলেই জল সরানোর চেষ্টায় আছি। আমাদের পূজা মণ্ডপটা তো দেখতে পাচ্ছেন কী অবস্থা
বৃষ্টিতে পুজো উদ্যোক্তাদের কপালে ভাঁজ। বারুইপুর ভাই ভাইয়ের সঙ্গে 56তম বর্ষের দুর্গাপুজো আজ ভার্চুয়ালি উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আছে। তবে আমরা চেষ্টা করছি জল সরিয়ে যাতে মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন সুষ্ঠুভাবে করা যায়, সেই প্রচেষ্টায় আছি।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের এই বৃষ্টিটা হওয়ার ফলে?
দেখুন, বৃষ্টিতে তো স্বাভাবিক ক্ষয়ক্ষতি হবেই, একদম হবে না বললে তো হবে না। ক্ষয়ক্ষতি যেটুকুনি হওয়ার তো হয়েছে। আমাদের কিছু পাশে ত্রিপল টিপলগুলো উড়ে গেছিলো, সেগুলো আমরা আবার সব ঠিকঠাক করার চেষ্টা করে যাচ্ছি। আশা করি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তবে আমরা ক্লাব কর্তৃপক্ষ এই বৃষ্টি ভেজা মণ্ডপ নিয়ে একটু উদ্বিগ্ন আছি।
কী নাম আপনার?
আমার নাম শুভেন্দু দত্ত, আমি বারুইপুর ভাই ভাইয়ের সঙ্গে পূজা কমিটির সেক্রেটারি।
তার আগেই রাতভর বৃষ্টিতে জল জমে বিপত্তি মণ্ডপের সামনে, উদ্বোধনী স্টেজ জলের তলায়। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।